দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি আপনাদের বলবো নরসিংদী জেলার ইউনিয়নগুলোর কথা। নরসিংদী জেলায় মোট 6টি উপজেলা আছে এবং 71টি union আছে। নরসিংদী সদর উপজেলা আছে 14টি union. সেগুলো হচ্ছে চিনিশপুর, হাজিপুর, শিলবান্দি, মেহেরপাড়া, পাঁচদোনা, আমাদিয়া, নুরালাপুর, কাঠালিয়া, পাইকারচর, মহিষাসুরা, করিমপুর, নজরপুর, আলোকবালি এবং চরদিঘলদি। রায়পুরা উপজেলায় আছে 24টি union. সেগুলো হচ্ছে মরজাল, রায়পুরা, চান্দেরকান্দি, আলিপুরা, উত্তর বাখরনগর, মির্জাপুর, রাধানগর, মুছাপুর, মহেশপুর, বাঁশগাড়ি, আড়ালিয়া, পলাশতলী, পাড়াতলী, আমিরগঞ্জ, আদিয়াবাদ, চরসুবুদ্দি, হাইরমারা, শ্রীনগর, ডৌকারচর, মির্জানগর, চরমধুয়া, নীলক্ষা, চাঁদপুর এবং মির্জারচর। বেলাবো উপজেলা আছে 8টি union. সেগুলো হচ্ছে আমলাব, চর উজিলাবো, রাজনাব, বেলাবো, বিন্নাবাইদ, নারায়ণপুর, পাটুলি এবং সাল্লাবাদ। পলাশ উপজেলা আছে 4টি union. সেগুলো হচ্ছে চরসিন্দুর, জিনারদি, গজারিয়া এবং ডাঙ্গা। মনোহরদী উপজেলা আছে 12টি union. সেগুলো হচ্ছে চালাকচর, বড়চাপা, কৃষ্ণপুর, খিদিরপুর, লেবুতলা, কাচিকাটা, গোতাশিয়া, চন্দনবাড়ি, সুকন্দি, একদুরিয়া, চরমান্দালিয়া এবং দৌলতপুর। শিবপুর উপজেলায় 9টি union আছে। সেগুলো হচ্ছে জয়নগর, যশোর, বাঘাব, আয়ুবপুর, চক্রধা, মাসিমপুর, পুটিয়া, সাধারচর এবং দুলালপুর। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।